এই কথা বলা যাবে? আমি না হিন্দু আর কি, মানে আমি হিন্দু, মানে এখানে মেলায় দেখতে এসেছি, ফার্স্ট টাইম আসলাম আর কি। তো সেই ব্যাপারে যদি কিছু মানে জিজ্ঞাসা করতে পারি কিছু, তো আমি সেই জাত ভেদ সেরকম হয় ই করি না আর কি, ঠিক আছে। সমস্ত ধর্মকে
আজকে এক জীবনের নতুন এক অভিজ্ঞতা অর্জনের লক্ষ্যে আজ চলে গেছিলাম মুসলমানদের ঈদের মেলাতে। হ্যাঁ বন্ধুরা, জীবনেই প্রথম মুসলমানদের কোনো মেলাতে গিয়ে হাজির হলাম। তো বিষয়টা হচ্ছে নতুন যে কোনো কিছুই একটা এক্সাইটেডমেন্ট কাজ করে নিজের মধ্যে, তো এটাও একটা এক্সাইটেডমেন্ট কাজের মধ্যেই পড়ে আর কি। কারণ এটা প্রথম যাওয়া এই মুসলমানদের এইরকম ঈদে বা মেলাতে কোনো, তো সেক্ষেত্রে একটা নতুন অভিজ্ঞতা তো বটেই। তো তারপরেও তো এক্সাইটমেন্ট থাকে। তো ওখানে গিয়ে কীরকম মেলা হয়, মানে আমাদের হিন্দুদের মেলা কীরকম হয় আর মুসলিমদের মেলা কীরকম হয় সেটা দেখলাম। তো তারপরে ওখানকার একটা মুসলিম ভাইকে অনেক কিছু জিজ্ঞাসা করলাম, মানে প্রথমে জিজ্ঞেস করার কথা বললাম, দিয়ে তারা সে কীরকম মানে ভাব করলো আর কি, বা কীরকম ব্যবহার করলো, তো সমস্তটাই তোমরা এই ভিডিওতে দেখতে পারবে আর কি আর কি। আর তোমরা জানতে পারবে যে মুসলিমদের যে ঈদ, এই ঈদটা কেন হয়, তারপরে মুসলিম ভাইরা চোখে সুরমা, তারপরে গায়ে আতর পরে কেন, তারপরে এখানে বক্স বাজানো হয় না কেন, মানে ওদের মেলাতে বা পুজোতে কোনো অনুষ্ঠানে আমাদের যেরকম হিন্দুদের বক্স টক্স সব বাজানো হয়, তো এগুলো কেন বাজানো হয় না, এগুলো বাজালে কি হয়, তো সমস্তটাই তোমরা এই ভিডিওতে জানতে পারবে। আর ওই ভাইকে বললাম, ওই ভাইকে জিজ্ঞেস করলাম অনেক কিছুই, তো তাদের ব্যবহার কথাবার্তা সেটাও তোমরা দেখতে পারবে, বুঝতে পারবে যে তারা কেমন আর কি করে। তো তারপরে আমি এই বন্ধুকে জিজ্ঞেস করছিলাম যে কেমন কেমন লাগছে তোর, তো বলছিল যে হ্যাঁ হ্যাঁ খুব ভালো।
এইখানটায় আওয়াজটা সেরকম নেই, আমাদের যেরকম হয় দুপদাপ আওয়াজ, এইখানটায় সেই বিষয়টা নেই। কিন্তু মানুষজনের কোলাহল আছে, কিন্তু বক্স টক্সের ব্যাপার এখানে নেই। এই বিষয়টা খুব ভালো লাগলো।
তো তোমরা ভিডিওটা দেখো, তো দেখলেই বুঝতে পারবে যে কি করলো আমার সাথে, কীরকম ব্যবহার করলো না করলো, আর মেলাটা কীরকম হয় আর কি, সমস্তটাই দেখবে তোমরা। তো আমরা এই যে মেলার মধ্যে প্রবেশ করেছি ইতিমধ্যেই, এখানে দেখতেই পাচ্ছ যে আমাদের হিন্দুদের মতোই পুরো প্রায় মেলা হয়। এই যে নাগরদোলা, তারপরে আশেপাশে যে দোকানপাট সব কিছুই সব কিছুই পুরো একই রকম, হুম ঠিক আছে। কিন্তু এইখানটায় এসে একটা জিনিস উপলব্ধি করলাম যে এখানে কোনো রকম বক্স নেই কিন্তু, ঠিক আছে, কোনো রকম বক্স নেই। ওই তোমরা দেখতে পাচ্ছ যে ওইটা হচ্ছে মুসলিমদের একটা কি বলে মন্দির টাইপের প্যান্ডেল, সরি প্যান্ডেল, আমাদের যেরকম প্যান্ডেল হয় আর কি সেরকম। এখানে সবাই বসে আছে বাড়ির পাশে, তো তাই সবাই এইভাবেই মানে এসে দেখছে, কে বসে এই করছে আর কি। তো যাই হোক,
তো এদের ঈদ কিসের জন্য হয় আর হচ্ছে এরা সুরমা ফুরমা লাগায় কেন, এটা সেটা জিজ্ঞেস করবো, ঠিক আছে। তো এখানকারই কারো কাছে জিজ্ঞেস করবো, তো চলো কি বলে। তো এখানটা একজন কি পেয়েছি, তো চলো একটা কথা বলতে পারি? আমি অ্যাকচুয়ালি ভিডিও বানাই, এই কথা বলা যাবে? আমি না হিন্দু আর কি, মানে আমি হিন্দু, মানে এখানে মেলায় দেখতে এসেছি, ফার্স্ট টাইম আসলাম আর কি। তো সেই ব্যাপারে যদি কিছু মানে জিজ্ঞেস করতে পারি কিছু, এই এইখানে আসো, এখানে আসো, এই পাশে।
না পারলে
মানে আমি হচ্ছে প্রথম আগে থেকে বলে দিলাম যে আমি হিন্দু, ঠিক আছে, একদম হিন্দু।
ঠিক আছে,
তো আমি সেই জাত ভেদ সেরকম হয় ই করি না আর কি, ঠিক আছে। সমস্ত ধর্মই তো একই ধর্ম, সবার সবার ধর্ম নিজস্ব ধর্ম, এটা সবাই মানো।
সেটা অবশ্যই মানুষের
তো সেই ক্ষেত্রে এই প্রথম আসা আমার এখানে, খুব ভালো লাগছে যে একটা বিষয় দেখে যে আমাদের পুজোতে যেগুলো হয় আর কি, মানে বক্স টক্স খুব বাজে, মানে খুব খারাপ লাগে ওই বিষয়গুলো, কানে মানে খুব লাগে।
মানুষ
কিন্তু তোমাদের এইখানটায় একটা নীরবতা একটা বেশ সুন্দর, কিন্তু মানুষজনের হই হট্টগোল আছে, এটা থাকবে, কিন্তু বক্স বিষয়টা নেই। এই বিষয়টা খুব ভালো লাগে। তো এই বিষয়টা তোমাদের মতে কি মনে হয়, মানে হিন্দুদের যে এইগুলো করা হয় আর
সত্যি বলো তো, ঠিক আছে, মানে আমাদের ঠিক আছে, আমাদের কোরআন ঠিক আছে, গান বাজনা ঠিক আছে, এটা হারাম, ঠিক আছে, এটা করা পুরো জায়েজ নেই, মানে এক বলে হারাম।
হ্যাঁ হ্যাঁ মানে গান বাজনা করা হারাম, হারাম বলতে
হ্যাঁ হারাম, ঠিক আছে, হারাম মানে বিশাল গুনাহ একটা, ঠিক আছে, খারাপ, বিশাল একটা খারাপ কাজ, সবথেকে খারাপ কাজ হচ্ছে গান বাজনা শোনা, ঠিক আছে।
গুনাহ, মানে খারাপ কাজ।
কেউ যদি চালাই একটা গুনাহ, ঠিক আছে, কেউ শোনে তাও একটা বড় একটা খারাপ কাজ, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
এর জন্য আমাদের হাতে মানে আমাদের মানে ইয়ে নিয়ে হচ্ছে গান বাজনা, এই জন্য ঠিক আছে, আমাদের ঠিক এদিকে গান বাজনা শোনা পুরো জায়েজ মানে ঠিক না, ঠিক আছে, খুব খারাপ কাজ, এই জন্য গান বাজনা বাজায় না, ঠিক আছে।
একটু জোরে জোরে বল, জোরে। আচ্ছা আচ্ছা,
অন্য কাজে হয়, এই যে মানে মেলা হচ্ছে, এগুলো এগুলো খারাপ কাজ, এগুলো বসিয়েছে, এর জন্য কিছু গান গান বাজানো এগুলো খুব খারাপ কাজের জন্য এগুলো বসে না।
আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে তোমাদের এই ঈদটা হয় কি উপলক্ষে, মানে এই ঈদ যে ঈদটা হচ্ছে, এটা ঈদ তো, এটা কি উপলক্ষে হয় আর কি, যদি
হ্যাঁ অবশ্যই দেখো ঠিক আছে, ঈদ হয়, ঠিক আছে, ঈদ হচ্ছে আমাদের খুশির দিন একটা, ঠিক আছে, বছর হ্যাঁ বুঝি বুঝি, ঈদটা খুশির দিন তো বুঝি, বছর দুবার হয়, দুবার হয়, ঠিক আছে।
খুশির দিন, মানে বছরে দুইবার হয়।
এখন আবার হচ্ছে, আবার দু মাস পরে একবার হবে, ঠিক আছে, দুবারই হয়।
আচ্ছা
এর দিনটা খুব খুশির দিন, আমরা খুশি মানাই।
আচ্ছা,
যেমন তোমরা পুজো হলে খুশি মানাও না, মানে আমরা ঠিক আছে, ঠিক অমনটা ঠিক আছে, যে খুব খুশি হলে বেশ খুশি মানাচ্ছি, বছর দুবার হয়, এই একবার হচ্ছে, আমরা দু মাস পরে একবার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দু মাস পর পর হয়,
হ্যাঁ না দু মাস মানে বছর দুবার হয়, ঠিক আছে, দুবার হয়, ঠিক আছে, মানে আজ একবার হচ্ছে, এই দু মাস পরে একবার একবার হবে,
বছরে দুবার, মানে প্রথমবার যখন হবে তার দু মাস পর আবার হবে।
হ্যাঁ আবার একবার, ব্যাস কত দূর এসেছে, আবার পরে হবে, এটা খুশির দিন আমরা এই জন্য মানাই, দুবার হয়।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি প্রিয় নবীকে সামনে রেখে হয় নাকি
না না ওটা গোপনে হয়, ঠিক আছে, এটা হ্যাঁ এটা এমনি হয়, ঠিক আছে।
এটা এমনি?
ওই নবীজি বলেছে যে তোমরা যদি ঈদ আসে তাহলে খুশি মানাও, এর জন্য খুশি মানাই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যে মানে ছেলে মেয়েরা যে মানে সুরমা পরে চোখে, সুরমা পরে না, এটা এটা কেন পরা হয়?
ঠিক আছে, ওটা পরে আমাদের ঠিক আছে নিয়ম, ওটা ওটা শুনুন, ঠিক আছে, মানে একটা সবের কাজ, মানে একটা ভালো কাজ, ঠিক আছে। ওটা পরে আমাদের ওমায় দিকে ওটা ভালো কাজ, বুঝছো, এর জন্য আমরা সুরমা বা একটা ভালো কাজ হয়, ঠিক আছে, মানে আমরা মানে ভালো লাগাই, বুঝছো, ভালো লাগে দেখতে, ভালো লাগে, সুন্দর লাগে, ঠিক আছে, এর জন্য লাগাই আমরা, ঠিক আছে।
সুরমা পরলে কি হয়? ও আচ্ছা আচ্ছা, মানে সুরমা আসলে ভালো লাগার বিষয়, তাই তো?
যেমন সুরমা, ঠিক আছে, একটা একটা আতর, ঠিক আছে, এগুলো ভালো লাগে, এর জন্য আমরা লাগাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগবে।
আপনার বাড়ি কোথায়?
আমার সুভাষ
বলো।
আর আর কোনো বিশেষ কিছু আছে মানে এই ঈদ উপলক্ষে?
না বিশেষ কিছু তো, বাট মানে আপাতত ঠিক আছে এতটাই, ঠিক আছে। যে আমরা ধরো এক মাস, ঠিক আছে, রোজা কিনা রোজা সে ঠিক আছে, ওটা ঠিক আছে, আমরা ধরো ঠিক আছে মানে রাতকে তিনটে বাজে, সে ঠিক আছে, কিছু খেয়ে নি, ঠিক আছে, তারপর থেকে সারাদিন না খাওয়া।
রোজা, ও রোজাতে কি হয়? হ্যাঁ, আচ্ছা, ও আমাদের এরকম ওই সেই আহ, উপবাস হয় আর কি, ওটা রোজা।
হ্যাঁ, উপবাস হয়, ঠিক আছে, আমাদের ওর উপবাস, ঠিক আছে, রোজা, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন থেকে তিনটে ভাত খাই, ঠিক আছে, খাওয়া দাওয়া করার পরে, ঠিক আছে, সারাদিন না খেয়ে যখন বিকাল পাঁচটা বাজে ছটা বাজে তখন আমরা, ঠিক আছে, কিছু খাই, ঠিক আছে, এটা হচ্ছে একটা রোজা, ঠিক আছে, মানে এটা হচ্ছে একটা উপবাস হয়ে গেছে, ঠিক আছে। এটা
আচ্ছা, এই যে তোমাদের যে ভোরবেলা উঠে একটা কি একটা কিছু একটা হয় আর কি, ওটা ওটা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিছু একটা হয়, আজান দেয়, ঠিক আছে, মানে হয়তো সবাই ডেকে দেয় যে ঠিক আছে টাইম হয়েছে খেয়ে নাও, ঠিক আছে, ওই দিনটা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা হচ্ছে রোজা, ঠিক আছে। তারপর ঠিক আছে ঈদটা, ঠিক আছে, সেটা খুশির দিন একটা বড় একটা হয়েছে, আমাদের ভালো লাগে, ঠিক আছে, নবীজি করেছে, আমরা করছি ওর জন্য জন্য
আর কিছু বিশেষ কিছু আর আছে নাকি, মানে সেরকম
বেশ কি বলবো।
আমাদের থেকে বা তোমাদের থেকে এরকম আলাদা কিছু হয়, এরকম কিছু হয় আহ, বা মানে আহ, কি বলবো, যাই হোক অনেক কিছু জানতে পারলাম যে ঈদ কেন হয়, আর এই যে এদের সুরমা ফুরমা লাগানোর ব্যাপারটা কি, হ্যাঁ অনেক কিছু জানতে পারলাম তো দাদার কাছ থেকে। তো দাদা খুব ভালোভাবে বল- বল- মানে বললো আর কি। আমি ভেবেছিলাম যে মানে হয়তো কথাই বলবে না বা বলবেই না, কিন্তু খুব সুন্দর ব্যবহার এদের, ঠিক আছে। আমরা যেটা ভাবি বা অনেকে যেটা ভাবে আর কি, ঠিক আছে, যে ওরা খুব খারাপ বা ই ভালো না, তো সেটা একদমই না। এদের আশা এদের আরো বেশি ভালো মন, ঠিক আছে, এটুকু বলতে পারি। তো যাই হোক, দেখা খুব ভালো লাগলো, ঠিক আছে দাদা, চল চলেন। হ্যাঁ।
তো তারপরে ছোট্ট একটা আমার ইন্টারভিউ নেওয়া শেষের পর তো আমরা চলে যাচ্ছি। তো তোর বন্ধুকে জিজ্ঞেস করলাম যে তোর কেমন লাগছে, বলছি যে ঘুম পাচ্ছে। তো যাই হোক, মেলাটা বেশ সুন্দর লাগলো আমাদের। পুরো কি বলবো, আমরা যেরকম আমাদের এই যে সামনে যে বারোদোল উৎসব, পুরো সেই রকমই প্রায়। এই যে ছোটো ছোটো দোকানপাট বসেছে, ছোটো না ভালোই বড় বড় দোকানপাট বসেছে, পুরো এই মেলাগুলোই হয়তো আমাদের ওখানে বসবে। তো যাই হোক, আমাদের মেলা দেখা কমপ্লিট, সব কিছু কমপ্লিট। তো এখন বাই, টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।